আসসালামু আলাইকুম। যে আমি এখন এই ভিডিওতে দেখাবো আপনার কাস্টমার বিল পে করবে কিভাবে, বা আপনার কাস্টমার বিল পে করলে সেই বিল পে সেটা আপনার সার্ভার থেকে কোথায় থেকে কিভাবে দিতে হবে। তো বিল পে করার ক্ষেত্রে প্রথমত যে শর্তটা হলো সেটা বিল পে, পল্লী বিদ্যুৎ বিল হোক বা ডিশ বিল হোক বা ওয়াইফাই বিল হোক, এই বিলগুলো কিভাবে কোথায় থেকে দিবেন এটা মূলত আপনার উপর নির্ভর করবে। বর্তমানে বিকাশ থেকে বিল পে করা যায় বা নগদ রকেট থেকে করা যায় বা বিভিন্ন ব্যাংকের মাধ্যমে করা যায়। তো এখন আপনি আপনার সার্ভারে বিল পে এই অপশনটা কোথায় থেকে কিভাবে চালু করবেন বা কোথায় থেকে দিবেন এটা মূলত আপনার উপর নির্ভর করবে। তো আপনি চাইলে বিকাশ থেকে দিতে পারেন। হুম তো আমি আপনাকে বিকাশ থেকে বিকাশ থেকে কীভাবে দিতে হয় এটা সাধারণত সবাই জানেন। এই যে পে বিল অপশনের ভিতরে গিয়ে এখানে এই যেমন বিদ্যুৎ বিল, এখানে বিদ্যুতের উপর ক্লিক করে পল্লী বিদ্যুৎ পোস্টপেইড বা প্রিপেইড যেটাই হোক, এখানে এসে মাস সিলেক্ট করে এখানে অ্যাকাউন্ট নাম্বার বসিয়ে নিচে যে এই অপশনগুলো তো গিয়ে বিদ্যুৎ বিল দিতে হয়। এটা সাধারণত সবাই জানেন, না জানলে ইউটিউবে গিয়ে একটি টিউটোরিয়াল দেখলে বুঝতে পারবেন। তো এখন আপনার কাস্টমার এখান থেকে পে বিল অপশনের ভিতরে যাবে, গিয়ে এখানে উপরে এখানে ক্লিক করে দেখেন internet bill, dish bill, water bill, এগুলো এখানে অপশন আছে। তো আপনার কাস্টমার যেটা দিবে, ধরেন আমি এখানে ইলেকট্রিসিটি বিলটা দিয়ে দেখিয়ে দিচ্ছি, অর্থাৎ বিদ্যুৎ বিল, এখানে এটা সিলেক্ট করলাম। এখানে বিদ্যুৎ বিলের অ্যাকাউন্ট নাম্বারটা দিতে হবে, বিদ্যুৎ বিলের অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে, এরপরে মোবাইল নাম্বার দিতে হবে। আপনার কাস্টমার যে মিটারের বিলটা দিচ্ছে সেই মিটারে যে মোবাইল নাম্বার দেওয়া আছে সেই মোবাইল নাম্বারটা দিতে হবে। এরপর অ্যাকাউন্টের নাম লিখতে হবে। এরপর বিলের পরিমাণ কত টাকা সেই টাকার পরিমাণটা লিখতে হবে। এরপর এখানে নোটের জায়গায় আপনার কাস্টমার কোন এরিয়া থেকে বিলটা দিচ্ছে সেই এরিয়াটা এখানে লিখে দিবে লিখে দিবে। এরপর এখানে অ্যাপসের পিন দিবে, দিয়ে সাবমিট করবে। আচ্ছা, আমার ব্যালেন্সে সম্ভবত টাকা নাই, আচ্ছা, এখান থেকে রিকোয়েস্ট দেওয়ার পরে আপনার সার্ভারে, এখানে সার্ভারের ভিতরে এসে রেফারেন্স দিবেন, দিলে দেখবেন যে এখানে বিল পে, এখানে দেখেন লাল চিহ্ন উঠে আছে। এরপর ক্লিক করে পেন্ডিং রিকোয়েস্টে ক্লিক করবেন। এখানে দেখেন এই যে এখানে চলে আসছে। আমি এখানে আবার ভিডিওটা স্কিপ করে ব্যালেন্স অ্যাড করে এটা ওয়াটার বিল দিয়ে সিস্টেমটা করে দিচ্ছি। এই যে এখানে অ্যাকাউন্ট নাম্বার শো করবে, ও না অ্যাকাউন্টের নাম শো করবে, এখানে অ্যাকাউন্ট নাম্বার শো করবে, কত টাকা সেই টাকাটা এখানে শো করবে। এখন এখানে এখান থেকে আপনি আপনার কাস্টমারের এই যে অ্যাকাউন্ট নাম্বার, অ্যাকাউন্ট নাম্বারটা এখান থেকে কপি করবেন। অ্যাকাউন্ট নাম্বার কপি করে আপনি বিকাশ থেকে হোক বা যে কোনো মাধ্যম থেকে হোক, যেখান থেকে আপনি পে বিলটা দিতে চান সেখানে যাবেন, গিয়ে বিল পেটা পরিশোধ করবেন। পরিশোধ করে এখানে এই যে উপরে দেখেন টিক চিহ্ন আছে, টিক চিহ্নতে ক্লিক করে এখান থেকে সাকসেসফুল করে দিবেন, এই যে ডান লিখে দিবেন। তাহলে আপনার কাস্টমারের বিল পে পরিশোধ হয়ে যাবে। মূলত এভাবেই বিদ্যুৎ বিল বা বিভিন্ন বিল পে পরিশোধ করতে হয়। এটা এখানে বিস্তারিত দেখিয়ে দিলাম, আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর যদিও এর পরেও যদি না বুঝে থাকেন তাহলে আমাদেরকে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আরও বিস্তারিত বুঝে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো এই ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি দেখিয়ে দিব এগুলোর কমিশন কোথায় থেকে কিভাবে কি করবেন, পরবর্তী পরবর্তী ভিডিওতে ওইটা দেখিয়ে দিব। তো পরবর্তী ভিডিওটা দেখার জন্য আমন্ত্রণ রইল। ঠিক আছে, এই ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।